বেশিরভাগ ক্ষেত্রে এইসব রান্না আমরা বাড়িতে করতে একটু ভয়ই পাই, কারণ হোটেলের মতো রান্না হবে কি না। কিন্তু খুব সহজেই আজকে হোটেলের মতো ডাল মাখানি রান্না করছি। তার জন্য সারা রাত তরকার ডাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালবেলা আবারও ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি তরকার ডালই নিয়েছি, আপনারা চাইলে ডাল মাখানির যে ডাল পাওয়া যায় কাবলি ছোলা বাদ দিয়ে আর ছোলার ডাল বাদ দিয়ে সেটাও নিতে পারেন। এবার প্রেশার কুকারের মধ্যে বড় দুটো টমেটো, চার পাঁচটা থেতো করা রসুন, এক চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক টুকরো বাটার, আর দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা নিতে হবে ডাল যতটুকু তার এক আঙুল ওপরে যাতে জলটা থাকে। আর চাইলে আপনারা আলাদা করেও টমেটোটা সিদ্ধ করে নিতে পারেন। এক চামচ বাটার দিয়ে দিলাম, দিয়ে গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। তারপর চার থেকে পাঁচটা সিটি দিয়ে রেখে দেবো। এদিকে দু ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর দশ বারোটা রসুনের কোয়া নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার মিক্সির জারে দিয়ে পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা যাতে খুব একটা মিহি না হয় সেরমভাবেই পেস্টটা তৈরি করব। পেস্ট তৈরি করা হয়ে গেছে। এদিকে প্রেশার কুকার থেকে ভেপারটাও খুলে এসছে। আমি টমেটোটা তুলে নেব। রাজমা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার মানে ডালও সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটোটা তুলে নিয়ে ঠান্ডা হলে মিক্সির জারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। আপনাদের কাছে যদি গোটা কাশ্মীরি লঙ্কা থাকে সেক্ষেত্রে টমেটোর সাথে সিদ্ধ করেও বেটে নিতে পারেন। আর খুব ভালোভাবে এবার ডালটা গলিয়ে দিচ্ছি যাতে আস্ত না থাকে। যতটা পারবো ডাল গলিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ সাদা তেল, আর তারপর দিয়ে দিচ্ছি বাটার। এখানে বাটারের পরিমাণটা বেশিই লাগবে, আমি তাও কম দিচ্ছি। আপনারা চাইলে পুরো ডাল মাখানিটাই বাটারে তৈরি করতে পারেন। তারপর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার সাথে সাথে যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ডাল সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। এবার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। যতটা পারবো আবারও ডালটা গলিয়ে দেব। এইভাবে অনবরত পাঁচ থেকে সাত মিনিট মতো নাড়াচাড়া করে গেছি। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করা আছে।
খুব ভালোভাবে ডালগুলো গলিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেখে হয়তো বুঝতেই পারছেন ডালগুলো গলতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো দু চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাস থেকে নামিয়ে নেব। এবার একটা তড়কা প্যানে দু চামচ কাসৌরি মেথি নিয়ে নিচ্ছি, দিয়ে হালকা আছে কিছুক্ষণ ভেজে নেব যাতে হাত দিয়ে গুঁড়ো করা যায়। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে নিয়েছি দুধের সর আর দু চামচ পরিমাণ দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে সেটাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দুধের সর আর দুধ দিয়েই ফ্রেশ ক্রিমটা বানিয়ে নিচ্ছি। আর যেই পাতাটা ভেজে রাখলাম হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে ওপরে দিয়ে দিলাম। গ্যাস থেকে নামিয়েই কিন্তু দিতে হবে। ফ্রেশ ক্রিমটাও দিয়ে দিলাম, সরি ফ্রেশ ক্রিম না, এটা হচ্ছে গিয়ে দুধের সর। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল হোটেলের মতো ডাল মাখানি।